প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আজকেও আপনাদের জন্য কিছু পেয়ার নিয়ে হাজির হলাম। আসলে আমি আপনাদের আশানুরূপ ওরকম পেয়ার নিয়ে হাজির হতে পারিনি, কারণ এখন কবুতর পাওয়া যাচ্ছে না। আসলে যেরকমভাবে কালেকশন করার চেষ্টা করি আসলে সেরকমভাবে কালেকশন করতে পারছি না। খামারিরা বা বিভিন্ন জায়গায় কবুতর বিক্রি করছে না, বা এখন কবুতর খুবই সংকট, কবুতর পাওয়া যাচ্ছে না। তো যাক, যেই কয়েক পেয়ার আমি সংগ্রহ করতে পারি সেই কয়েক পেয়ার আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর ইতিপূর্বে যারা আমার কাছ থেকে কবুতর ক্রয় করছেন শখের বসে এখনও ডিম বাচ্চা করেনি, তারা কিন্তু আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করে আপনাদের কবুতরগুলো পরিবর্তন করতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর আমার কাছ থেকে হোক আর যে কোনো কাছ থেকে হোক সরাসরি লফটে ঢোকাবেন না, কিছুদিন অবজারভেশন করে তারপর আপনারা কবুতরগুলো লফটে ঢোকাবেন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া কবুতর, গররা কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সাপ চোখের, নর মাদি কনফার্ম, মানে রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটার প্রাইস রাখা যাবে একদম বারোশো টাকা। আপনারা হয়তো জানেন যে আসলে ইদানিং ফেন্সি কবুতর থেকে দেশি কবুতরগুলোর একটু চাহিদা বেশি, তাই এটার রেটটাও একটু বেশি। আর এটা হচ্ছে গররা, মানে এটা হাই ফ্লার, মানে যারা ওড়াতে চান তাদের জন্য কবুতরটা বেস্ট। এটা দাম একদম বারোশো টাকা। যাদের গররা কবুতরগুলো পছন্দ হয় বা যারা গররা প্রেমিক, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই গররা জোড়াটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আমি আপনাদের এই নিশ্চয়তা দেবো ইনশাল্লাহ। এটা ডিম বাচ্চা করা আছে, যদি যদিও আনফর্চুনেটলি ডিম বাচ্চা না করে, এই নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ইনশাল্লাহ আমি আমার নিজ দায়িত্বে সেই কবুতরগুলো অবশ্যই পরিবর্তন করে দিয়ে থাকি। প্রিয় দর্শক, এই পেয়ারটা আমি আসলে চাচ্ছিলাম আগে দেখানোর জন্য, কারণ এই পেয়ারটি খুবই কম দাম, এটা মাত্র ছশো টাকা জোড়া। এই একটা নরের দাম ছশো টাকা আছে। এর কারণ আমি বলতেছি, এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এর কারণ হচ্ছে যে মাদির কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। মাদির একটা পায়ে একটু সমস্যা আছে, মানে আঙ্গুলের সমস্যা আছে। আমি আসলে আপনাদেরকে ফোকাস করে দেখানোর চেষ্টা করব, ওটা আপনারা দেখতে পারবেন। এমনি না হলে আর কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমি আসলে যে রেটটা আমি আপনাদেরকে বলছি, আপনারা যারা আমার সম্বন্ধে জানেন তারা কিন্তু জানেন যে আমি কোন ধরনের ছেলে। আমি সবসময় সত্য কথা বলে থাকি, চেষ্টা করি সত্যটা তোলার জন্য। এটা মাত্র ছশো টাকা। প্রিয় দর্শক, একজোড়া লাল গোল্লা কবুতর। এই গোল্লা কবুতরটার দামটা বলার আগে একটু ডিটেলস বলি। সেটা হচ্ছে যে বর্তমানে একজোড়া গোল্লা কবুতর এর চেয়ে খারাপ কোয়ালিটি প্রায় তিন হাজার টাকাও বিক্রি হয়েছে আমার চোখের সামনে। তো যা হোক, আমি সেটা তুলে ধরার কারণ হচ্ছে যে অনেকেই বলে যে আমার কবুতরগুলোর দাম বেশি। যাক, আমি ভিডিওতে চলে আসলাম। এটার প্রাইস একদম ষোলোশো টাকা, দামাদামি করার কোনো অপশন নেই, আপনারা জানেন। এবার ডিটেলসটা বলি। না, নর মাদি কনফার্ম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। মাদির পায়ে যেটা মশা কামড় দেয় বসন্তের মতো কিছু গোটা আছে, আপনারা সেটা দেখে নেবেন।
প্রিয় দর্শক, অসাধারণ কোয়ালিটি একজোড়া গররা, অসাধারণ কোয়ালিটি মাশাআল্লাহ। আমি আপনাদেরকে এটা ভালোভাবে ফোকাস করার বা ভালোভাবে দেখানোর চেষ্টা করব, আপনারাও ভালোভাবে দেখবেন। ডানেরটা নর, বায়েরটা মাদি। নর মাদি কোনোটার চেয়ে কোনোটা কম নয়। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটার প্রাইস এটার প্রাইস একদম আঠারোশো টাকা। এক একটার দাম কোয়ালিটির উপর ডিপেন্ড করে, যেরকমভাবে কালেকশন করি তার উপর তো আছে, বাট বাট কোয়ালিটির উপরও ডিপেন্ড করে। যারা গররা কবুতরগুলো পালে, আমি এও দেখছি অনেক জায়গায় নক দিচ্ছে একজোড়া গররা তিন চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়। আমি জানি না কেন আমি ভিডিও ছাড়লে যে আমার কবুতরগুলোর দামটা খালি সবার কাছে বেশি মনে হয়, আমি জানি না আসলে ওই পাবলিক কি, ওরা কি মানুষ না এলিয়েন, আসলে আমার বোধগম্য হয় না। ওনার কি জানে না অন্য অন্য জায়গায় কবুতর কত রেটে বিক্রি হচ্ছে? মানুষ কি এতই বোকা? আজকালকার মানুষ সবই বোঝে। তো যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে কথাগুলো বলতেছি। আর আপনাদের এই অল্প সময় যে ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমি জানি না সেই ভালোবাসার মূল্যায়ন আমি আপনাদেরকে করতে পারছি কিনা। তো যা হোক, এটার প্রাইস একদম আঠারোশো টাকা। যাদের আঠারোশো টাকা এই গড়া জোড়াটা পছন্দ হবে তারাই আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, চলে আসলাম আরেক জোড়া গোল্লা কবুতরে। এটাও ডিম বাচ্চা ওকে। এটা আসলে বিক্রি হয়ে যেত যদি আমি আসলে ওরকমভাবে পোস্ট দিতাম। এটা এক ভাইয়ের জন্য রাখছিলাম, মানে ভুল ক্রমে ওনার কবুতরটা উনি যে জোড়াটা আমাকে বলছিল ওই জোড়াটা বিক্রি করে এই জোড়াটা রেখেছিলাম। তো যা হোক, এর আগে ভিডিওতে একবার নিয়েও বলছিল, তো ওনাকে আর আর খুঁজে পাওয়া যায়নি, জানি না উনি কই হারিয়ে গেছে। তো যা হোক, এটার প্রাইস একদম বারোশো টাকা। যাদের বারোশো টাকা এই জোড়াটি পছন্দ হবে শুধু সেই নখ দিয়ে অবশ্যই নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আজকে আরেক জোড়া নিয়ে আসলাম ডাউকা কবুতর। ডাউকা মাদিটা পায়ে মোজা আছে, যেটার পায়ে মোজা আছে, দুটা যদি মোজা থাকতো তাহলে আলহামদুলিল্লাহ তো সেই একটা ভালো আমি আশা করি দাম পাইতাম। তো যা হোক, এখনও আশা করি ভালোই পাবো। এটার প্রাইস একদম আঠারোশো টাকা, মানে দামাদামি করার কোনো অপশন নেই। আর ডাউকার বৈশিষ্ট্য আমি ইতিপূর্বে অনেক ভিডিওতেই বলছি, ছোট্ট করে আর বলে দিই। ডাউকাগুলাটার আসলে জুটিটা বোম্বাই খোয়ার মতো হয় বা জার্মান শিলের মতো হয়, মাত্রা মুখের মতন থাকে। এটা আসলে একদম দেশীয় গোল্লা কবুতর। গোল্লা কবুতর অনেকগুলো বিভাগ থাকে, এটা ডাউকা গোল্লা বলে অনেকেই। সাইজ মাশাআল্লাহ অনেক বড়, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর যদি কখনও কোনো কবুতর ডিম বাচ্চা না করে থাকে, আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, ইনশাল্লাহ আমি সেটা নিজ দায়িত্বে সমাধান করে দেবো। মাত্র আঠারোশো টাকা। প্রিয় দর্শক, এটা একজোড়া সাদা গুল্লা, অরিজিনাল সাদা গুল্লা। এই সাদা গুল্লা কিন্তু যদি আমি বলতে যাই তা অনেক সময় ব্যাপার স্যাপার। অনেকে কাগজি বা বিভিন্ন ক্রস কবুতরগুলা গুল্লা বলে বিক্রি করে, আপনারা কিন্তু সেই জিনিসটা খেয়াল রাখবেন। এটা অরিজিনাল সাদা গোল্লা কবুতর, দুটাই ডিম পারছে, একটা ডিম আমার মাঝে আমার কাছে আছে, আর একটা ডিম ইঁদুরে খেয়ে ফেলছে। ইঁদুরে জ্বালা আসলে অনেক সময় খুব বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে মন চায় যে কবুতর পোষা কি ছেড়েই দেবো কিনা। তো যাই হোক, এটা একদম বারোশো টাকা। যাদের বারোশো টাকায় সাদা গোলাটা পছন্দ শুধু তারাই নক দিবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।